হ্যালো, আমি সোনালি, আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি করছি এই কুলোটার উপর ডিজাইন। প্রথমে আমি পুরো কুলোটিতে হোয়াইট কালার করে নিয়েছি, তারপর ওটা শুকিয়ে যাওয়ার পর রেড কালার করেছি, মাঝখানে ইয়েলো কালার রেখেছি। আমি এই কুলোটার উপরে খুব সাধারণই একটি ডিজাইন রেখেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে আমি হোয়াইট কালার দিয়ে ডবল জিরো তুলির সাহায্যে ডিজাইন করে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। জানো তো, আমি প্রথম করছি কুলোর উপর ডিজাইন। তোমরা যদি এরকম kulo design করতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। আর এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।